Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সামনে মিলি আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে করতে চলেছি থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তো এখন বাজে 11টা, সকাল 11টা। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো আজকে একটা বিয়ে বাড়ি আছে। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো যাওয়া যাক। তো এখনকার মতো বাই, টাটা। তো গাইস আমরা এখানে পৌঁছে গেছি। তো চলো এবার প্যান্ডেলে যাব, খাওয়া দাওয়া করবো। দুপুর এখন বাজে 1টা 20। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আমরা বসে পড়েছি, তো পাতা দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি। তো আজকে রান্না হচ্ছিলো ডাল আর এঁচোড়ের তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এগুলো রান্না হয়েছিল। তো চলো ঘরে যাওয়া যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস আমি ঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। তো এবার একটুখানি শোবো, তারপর আবার রেডি হতে হবে একটু পর থেকে। তো চলো একবারে যখন রেডি হবো তখন তোমাদের সামনে আসছি। তো গাইস দেখতেই পাচ্ছ, তো আমি এখন হাফ রেডি হয়েছি, তো রেডি হচ্ছি, তো আইটা কমপ্লিট করছি। তো চলো আইটা কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো পুরো কমপ্লিট হয়ে আসছি। তো গাইস আমি এসে গেছি পুরো কমপ্লিট হয়ে, দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমি, আর আমার পাশে কে আছে এটা হচ্ছে আমার জা, দেখতেই পাচ্ছ। তো তোমরা নিশ্চয়ই চেনো ওকে। তো চলো এবার প্যান্ডেলে যাওয়া যাক আর বউকে দেখাই চলো। তো গাইস আমি প্যান্ডেলে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এটা বাবা বসে আছে আর মা আছে পাশে। তো চলো বউটাকে দেখাই। তো গাইস বউটা তো দেখাবো, তার আগে তো কিছু খাওয়া দরকার না। তো চলো ফুচকাটা আর কফিটা খেয়ে আসি। কিন্তু ফুচকার ওখানে যা ভিড়, তোমাদেরকে দেখাতে পারবো কি না জানি না। তো চলো আমি একাই খেয়ে আসি, তারপর খেয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইস আমি ফুচকা খেয়ে চলে এসেছি 5 মিনিটের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ কত লোকজন, সব বউকে দেখছে, এবার আমি দেখবো। তো গাইস এই হচ্ছে আমাদের নতুন বউ, তো তোমরা দেখে নিয়েছো। তো চলো এবার তাড়াতাড়ি গিয়ে নাচতে হবে। তো নাচতে যাই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমার মতো কি কোনো বৌমা আছে যে শাশুড়ির হাতে ফোনের ক্যামেরাটা ধরিয়ে দিয়ে বউ নাচতে যাচ্ছে? যদি কেউ থাকো তাহলে কমেন্ট করে জানাও। এ কী ধরনের সভ্যতা? শাশুড়ি ক্যামেরা ধরে আছে আর বউ নাচছে ধীরে ধীরে করে। কী করবো, কেউ তো আর ধরার নেই, তাই নাচি একা একাই। বাবারি, কতজন দেখছে আমাকে এভাবে নাচছি বলে। দেখো কী করবো, বিয়ে তো একবারই এসছে তাই না, আবার কবে আসবে কে জানে কার বিয়ে। চলো নেচে নিই, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। চলো নাচতে থাকি, তোমরাও দেখতে থাকো।
এই মুখগুলো কই, মুখগুলো কই? ক্যামেরায় হাত দিচ্ছ কেন? একবার, একবার, এই একবার, এই এই একবার, এই একবার, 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 এই এই সবাই, এই একবার, হ্যাঁ, এই নাচ, একবার না, না, একবার নাচ, বেশি আছে।
তো গাইস আমি নাচানাচি করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তো কতটা ঘেমে গেছি। তো এবার খাওয়ার জন্য লাইন দিয়েছি, প্রচুর লোক। তো চলো ভেতরে ঢুকি। তো আমি ভেতরে ঢুকে পড়েছি আর বসেও পড়েছি। তো আমি এখন ভাবছি যে আমাকে কি খেতে দেবে না? তো চলো খেতে দিয়ে দিয়েছে। তো এখানে আছে পোলাও, আর এটা হচ্ছে আলুর দম, আর শসা আছে, আর দেখি কি দেয়। তো গাইস আমার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তো এটা আমরা এখন মানে গাড়িতে আছি, তো এবার বেরোবো। তো চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো গাইস বাড়ি যাওয়ার আগে তোমাদের মেনুটা আগে বলে দিই। তো প্রথমে হচ্ছিল মিনারেল ওয়াটার, লেবু ও নুন, তারপর হচ্ছে স্যালাড ও সস, আর চিকেন কাটলেট, হলুদ পোলাও, আলুর দম, সাদা ভাত, তারপর হচ্ছে মুগের ডাল, আর হচ্ছে নবরত্ন, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর পান মশলা। তো গাইজ আমি খেতে খেতে পুরো মুখস্থই করে ফেলেছি প্রায়। তো আমি জানি যে আমি শুধু খেলে হবে না, আমার সাথে অনেকজনকেই শেয়ার করতে হবে খাবারটা। তো তার জন্য আমি মুখস্থও করে নিয়েছি আর তোমাদের বলেও দিয়েছি। আর দেখো কথা বলতে বলতে আমি তাড়াতাড়ি বাড়িও পৌঁছে গেছি। তো চলো বাড়ি ঢুকে তোমাদের সাথে কথা হচ্ছে। হে ভিউয়ার্স, তো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমি জাস্ট চেঞ্জ করেছি, আমি এখনও ফ্রেশ হইনি। তো তার আগে তোমাদের একটাই কথা বলার আছে আমার, সেটা তোমরা ভালো করেই জানো। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পাও। তো গাইস আমি আবার চলে আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি, আর সবাই লাভ you all. Tata.